সিবিআই অপদার্থ, সিবিআই মানে অপদার্থতা এটা তো একটা শোন কজ, সিবিআই বুঝতেই পারছে। মানে দেখুন একটা বিষয় আমি আবারও বলছি, সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআই এমন একটি ইয়ে দিল, নোটিফিকেশন দিল, এমন একটি তথ্য তুলে দিল যেখান থেকে প্রধান বিচারপতি বলছে 30 বছর পেশাদারি জীবনে আমরা এরকম দেখি। মানুষ যখন বিচার করবে, ঠিক আছে, সেই বিচার কিন্তু ভয়ঙ্কর হবে। ওই একটি সুকান্ত ভট্টাচার্যের একটি লাইন রয়েছে, আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারা শ্মশানে তোদের চিতা আমি তুলবো। যে নাগরিক সমাজ থেকে শুরু করে ক্রীড়া সমাজ, শিক্ষা সমাজ, প্রত্যেকটি স্তরে স্টেক হোল্ডার্সরা পথে নেমেছিল। কি না কারোর ঘরের মেয়ে তিলোত্তমা, কারোর বোন তিলোত্তমা, কিংবা যারা হচ্ছে যাদের সন্তান সন্ততিরা বাইরে পড়াশোনা করতে যায় তাদের সামাজিক সুরক্ষার দায়িত্ব যেখানে একটা প্রশ্নের মুখে তারা সবাই নেমেছিল। এবং আমরা বড় গোলজারা জোর গলা করে বলছি যে তৃণমূল করেন, কিন্তু তৃণমূলের এই ঘটনাটা কোনোভাবেই তারা সমর্থন করতে পারছে না। তৃণমূল দ্বারা যে ঘটেছিল তারাও কিন্তু অনেকে পথে নেমেছিল। যে এই ধরনের বিভীষিকাময় ঘটনা আমরা কোনোভাবেই চোখে দেখিনি আগে, কিন্তু আর এটাকে সহ্যও করা যায় না।
দাদা, তিলোত্তমা কান্ডের 4 মাস হয়ে গেছে। গতকাল খবর আসলো যে একজন বড় অভিযুক্ত সন্দীপ ঘোষ, যে অন্যান্য অনেক দুর্নীতির সাথে যুক্ত ছিল, সে ছাড়া পেয়েছে। আপনি একজন আন্দোলনকারী হয়ে এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিভিন্ন বামপন্থী সংগঠন, বামপন্থী গণসংগঠন, বামপন্থী দলগুলো এবং হচ্ছে সাধারণ নাগরিক সমাজ, এটা কিন্তু আজকের ডেটে বুঝতে পেরেছে যে আমরা যে প্রথম থেকে বলে আসছিলাম যে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল হচ্ছে গুয়ের এপিট আর ওপিট, তাদের মধ্যে একটি আতাত কাজ করছে। প্রথম দিন থেকে আমরা এই কথা বলেছিলাম, যার পক্ষে আমরা বলেছিলাম যে মানে যেই কথাটা বলতে গিয়ে আমরা বলেছিলাম বীজে মূল তথ্য। এই বীজে মূল যে তথ্যটা যে কোনোভাবেই ভুয়ো না, আজকে কিন্তু দিনের আকাশের মতো পরিষ্কার। একটা কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি তারা হচ্ছে সুপ্রিম কোর্টে এমন এক তথ্য দিল যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছিলেন সেই সময় দাঁড়িয়ে যে টালা থানার যিনি আইসি আছেন তিনি নাকি তার বিরুদ্ধে নাকি এমন অভিযোগ রয়েছে, তদন্ত করতে গিয়ে তদন্তকারী এজেন্সি বুঝতে পেরেছিলেন যে তার বিচারপতি তার 30 বছরের পেশাদারি জীবনে দেখতে পারেনি। সুপ্রিম কোর্টে এরকম একটি নোটিফিকেশন, এরকম একটি তদন্ত রিপোর্ট তারা জমা দিয়েছে, যেটি প্রকাশ্যে আনতে চায়নি সুপ্রিম কোর্ট। কিন্তু শিয়ালদার যে সাবঅর্ডিনেট যে সেশন কোর্ট, সেখানে দাঁড়িয়ে নিম্ন স্তরের যে বিচারাধীন কক্ষ, সেখানে দাঁড়িয়ে এমনকি রিপোর্টই দিতে পারলো না, চার্জশিট গঠনই করতে পারলো না। তাহলে এটা তো বুঝতে হবে যে কোন জায়গায় অপদার্থতাটা গিয়ে ঠেকেছে। এবং শুধুমাত্র অপদার্থতা এমনটা নয়, আমরা পুরোপুরিভাবে বলতে চাই যে পুরোপুরিভাবে হচ্ছে বিজেপির যে, রাজ্যের বিজেপি কবে বুঝবে আমরা জানি না, রাজ্যের বিজেপির যে ওপরের মাথারা তারা হচ্ছে দিদির কাছে বিক্রি হয়ে গেছে, কেন্দ্র বিজেপির যে নেতারা তারা হচ্ছে দিদির কাছে এখানে বিক্রি হয়ে গেছে। তাই এখানে আজকের ডেটে দাঁড়িয়ে যারা বলেছিল এই আরজিকরের ঘটনার পরেও যে আরেকটি আরজিকর আমরা ঘটিয়ে দেব, এইটা বলার সাহস আরো তীব্রতর হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এবং তার সাথে সাথে হচ্ছে আরজিকর ঘটানোর যে মানসিকতা যারা রাখে, ঠিক আছে, তাদেরও এই মনোবল বাড়ছে। আমরা তো বলতে চাই, একটা বিষয় আপনাদের ভাবতে হবে যে নাগরিক সমাজ থেকে শুরু করে ক্রীড়া সমাজ, শিক্ষা সমাজ, প্রত্যেকটি স্তরে স্টেক হোল্ডার্সরা পথে নেমেছিল। কি না কারোর ঘরের মেয়ে তিলোত্তমা, কারোর বোন তিলোত্তমা, কিংবা যারা হচ্ছে যাদের সন্তান সন্ততিরা বাইরে পড়াশোনা করতে যায়, তাদের সামাজিক সুরক্ষার দায়িত্ব যেখানে একটা প্রশ্নের মুখে তারা সবাই নেমেছিল। এবং আমরা বড় গোলজারা জোর গলা করে বলছি যে তৃণমূল করেন, কিন্তু তৃণমূলের এই ঘটনাটা কোনোভাবেই তারা সমর্থন করতে পারছেন না। তৃণমূল দ্বারা যে ঘটেছিল, তারাও কিন্তু অনেকে পথে নেমেছিলেন যে এই ধরনের বিভীষিকাময় ঘটনা আমরা কোনোভাবেই চোখে দেখিনি আগে, কিন্তু আর এটাকে সহ্য করা যায় না। তো
এই যে কথাটা বললেন যে পথে নেমেছিল, তাহলে কি এটাই প্রমাণ হলো না যে পথে নেমেছিল, এখন আর কেউ পথে নেই? মানে ওই মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন যে উৎসবে ফিরতে হবে, সেটাই হলো না? আবার মানুষ কি ভুলে গেল না এই ব্যাপারটা?
বিচারাধীন বিষয়টা রয়েছে, আপনি যেটা বলছেন একদমই যে আমরা অস্বীকার করছি তেমনটা নয়। এবার যখন একটা বিষয় বিচারাধীন মনে হচ্ছে, মানুষের সেই লহময়তা কমেছে, যেইভাবে আন্দোলনটা হচ্ছিল তার যে কিছুটা লয় কমেছে, এটা আমরা একদমই স্বীকার করে নিচ্ছি। কিন্তু বিষয়টা যে সেটা তো বিচারাধীন ছিল। আমরা যদি আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনার আমার সাথে কোনো রকম গন্ডগোল হয়, কোনো রকম ঝামেলা হয়, তাহলে আমরা কিন্তু প্রত্যেকেই একটা কথা বলি, I will sue you in court. তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে বিচার ব্যবস্থার উপর মানুষের ভরসাটা রয়েছে, সিভিক সোসাইটি, সাধারণ নাগরিকের ভরসাটা রয়েছে বলে তো তারা ছিল। এবং যে বিচার ব্যবস্থা এবং যে তদন্তকারী এজেন্সি, তারাই যদি বিক্রি হয়ে যায় বা তারাই যদি কোনো রকমের সেটিংবাজি করতে গিয়ে এইসব বিষয়কে জলাঞ্জলি দেয়, তাহলে তো আর কিছু বলার নেই। কিন্তু মানুষ এই বিষয় থেকে শিক্ষা নিয়েছে, মানুষ বুঝতে পেরেছে যে কোন জায়গায় সেটিংটা হয়ে রয়েছে। মানুষ এই জায়গাটা যে আমরা বিজেপি মূল তথ্যটা দিয়েছিলাম, সেটাও তারও একটা গ্রহণযোগ্যতা কিন্তু আজকের ডেটে পুরো জলের মতো পরিষ্কার, খোলা আকাশের মতো পরিষ্কার, সেটা মানুষ বুঝতে পারছে এবং আগামী দিনে মানুষ কিন্তু সেইভাবেই তার উত্তরটা দেবে।
এই যে তিলোত্তমার বাবা মা, আপনি যখন বললেন বিচারাধীন ব্যাপার, তিলোত্তমার বাবা মা গতকাল একটা কমেন্ট করেছেন যে পাওয়ারফুল এসকেপস পানিশমেন্ট, শক্তিমানরা সবসময় পানিশমেন্ট থেকে পালিয়ে যায়, সেটাই কি আবার প্রমাণ হলো?
আমরা দেখুন, বিষয়টা হচ্ছে আমরা রাজনীতি করি, ছাত্র রাজনীতি করি, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকেই কিন্তু বুঝতে পেরেছিল সেই জায়গায় দাঁড়িয়ে যে এই ঘটনাটা যদি আমাদের ঘরের ঘটনাও কিন্তু হতে পারতো। এবং পথে নেমেছিল সিভিক সোসাইটি, নাগরিক সমাজ এই ব্যাপার যে তিলোত্তমাও তো তার কর্মসংস্থানে এরকম একটা ঘটনা ঘটেছিল, যেখানে কর্মস্থল, যেখানে কাজ করে সেখানে, তো তাদের সন্তান সন্ততি, তাদের ছেলে মেয়েরাও কোথাও গিয়ে পড়াশোনা করে, কোথাও গিয়ে চাকরি বাকরি করছে, তাদের এই ঘটনাটা ঘটতে পারতো। সেই জায়গা থেকে তারা পথে নেমেছিল। তো তিলোত্তমার মা বাবা, তার মেয়ের সাথে তো এই ঘটনাটি ঘটে, তো তার পক্ষে তো এটা একদম জাস্টিফাইড যে সে এই রকমের স্টেটমেন্ট দেবে। তা সে তো মানে কোনো ভুল মন্তব্য করেনি।
আপনি কি মনে করছেন এটাই কি বাস্তব? যে
না, বাস্তব এটাই না, বাস্তব এটা না, মানুষ জাগছে, মানুষ এই দেখুন, লাস্ট বিচার হয় হচ্ছে মানুষের কোর্টে। মানুষের কোর্টে যখন মানুষ একবার যদি বুঝে যায় যে কোন জায়গা থেকে কোন রকম মানে বিচার ব্যবস্থা কোন জায়গায় মানে টালবাহানার মধ্যে দিয়ে ঠেকছে, কোন জায়গায় টলমল অবস্থায় গিয়ে ঠেকছে, সেই জায়গায় কিন্তু মানুষ যখন বিচার করবে, ঠিক আছে, সেই বিচার কিন্তু ভয়ঙ্কর হবে। ওই একটি সুকান্ত ভট্টাচার্যর একটি লাইন রয়েছে, আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারা শ্মশানে তোদের চিতা আমি তুলবই। তো এইভাবে যদি মানুষ ক্ষেপতে থাকে, মানুষ যদি তার উপলব্ধির মধ্যে আসছে এবং বুঝতেও পারে যে এরকম একটি ঘটনা ঘটতে মানে এরকম ঘটনা ঘটেও ছাড় পেয়ে যায় যারা অপরাধী তারা রয়েছে বা দোষী যারা রয়েছে তারা যখন ছাড় পেয়ে যাচ্ছে, তো মানুষের কোর্টে লাস্ট পর্যন্ত যাচ্ছে। আর মানুষের কোর্টে গেলে সেই বিষয় কি হবে সেটা শাসক দল কিংবা রাজ্যের কিংবা কেন্দ্রের দুজনেই বুঝতে পারবেন।
আচ্ছা, শাসক দলের কিছু অংশ বলছে যে যেমন কুলতলির ঘটনায় ফাস্ট ট্র্যাক কোর্টে সাজা শোনানো হয়েছে, সেটা কিন্তু সিবিআই পারল না, এটা কিভাবে দেখছেন?
সিবিআই অপদার্থ, সিবিআই মানে অপদার্থতা এটা তো একটা শোন কজ, সিবিআই বুঝতেই পারছে। মানে দেখুন একটা বিষয় আমি আবারও বলছি, সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআই এমন একটি ইয়ে দিল, নোটিফিকেশন দিল, এমন একটি তথ্য তুলে দিল যেখান থেকে প্রধান বিচারপতি বলছে 30 বছর পেশাদারি জীবনে আমরা এরকম দেখিনি, আমি এরকম দেখিনি, প্রধান বিচারপতি বলছে। তাহলে সেরকম তথ্য কেন টালা থানার আইসির বিরুদ্ধে বা টালি আইসির যে কার্যকলাপ রয়েছে সেই সার্কুলার বা সেরকম কোনো একটি মানে তথ্য বা তারই একটা মানে স্পেসিমেন কপি ইয়েতে দিতে পারলো না, শিয়ালদা কোর্টে দিতে পারলো না? এই প্রশ্নটা তো থেকেই যাচ্ছে। এটা তো প্রশ্নটা তো মানুষ বুঝতে পারছে যে কোন জায়গায় গিয়ে এদের সেটিং বাজিটা ঠেকেছে। আজকে একটা বিষয় দেখবেন আপনি ভালো মতো গুরুত্বপূর্ণ, এই যে সাম্প্রদায়িক একটি একটা কি বলবো বিভাজনের চেহারা, কিংবা যদি একটা বলেন সাম্প্রদায়িক একটি উস্কানিমূলক একটা চেহারা যখন উঠে বসেছে বাংলাদেশ এই নিয়ে, যেখানে হচ্ছে সংখ্যালঘুরা একটা ভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে যারা তিলোত্তমার আন্দোলন নিয়ে একদিনও পথে নামেনি, তিলোত্তমার আন্দোলন নিয়ে কি করা যেতে পারে তাদের কোনো পরিকল্পনা ছিল না, তারা কিন্তু আরএসএস, তারা কিন্তু লোক পাঠিয়ে দিয়েছে বর্ডার অঞ্চলে হিন্দুদের খেপানোর জন্য, এইখানকার পরিস্থিতি নষ্ট করার জন্য, জাতি ধর্ম একটা বিভেদকামী সৃষ্টি, একটা মানে এরকম একটা ইয়ে তৈরি করার মতো, একটা গন্ডগোল ঝামেলা তৈরি করার মতো। তো এটা তো বুঝতেই হবে যে যারা জানে যে ধর্ম ছাড়া আমাদের কোনো লাইন নেই, মানুষের ভালো কিভাবে হয়, মানুষের রুটি রুজির সামাজিক সুরক্ষা নিশ্চিত কিভাবে করা যায়, এইগুলো যাদের কাছে মানে কোনো গুরুত্ব পায় না, তারা তো কোনোভাবেই ধর্ম ছাড়া অন্য কিছু নিয়ে মানবে না। এবং তারা সেই কাজটাই করেছে। কেন বিষয়টা হচ্ছে এখানে তারা বুঝতে পেরেছে যে এই যে তিলোত্তমার আন্দোলনটা, তিলোত্তমার আন্দোলনের সিভিক সোসাইটি কিন্তু বুঝতে পেরেছিল যে গত 2011 সালের আগে এরকম ঘটনা কিন্তু ঘটেনি, যদি ঘটেও থাকে মানসিক বিকৃতির মধ্যে দিয়ে ঘটেছে। সরকার ছিল, সরকার তাদের সাজার ব্যবস্থা করেছে। বিচারাধীন ব্যবস্থার মধ্যে দিয়ে সাজার ব্যবস্থা কিন্তু সরকার কোনোদিন, মানে সরকার কিন্তু কোনো দোষী সাব্যস্ত মানুষ কিংবা যারা হচ্ছে অভিযুক্ত তাদের কোনোভাবে আড়াল করেনি। কিন্তু তিলোত্তমার ঘটনা কিংবা 2011 সালের পর থেকে আপনি যদি ভালো করে দেখেন তাহলে হচ্ছে কখনো সাংসদ, কখনো মন্ত্রী, কখনো বলেছিল এই একটা মেয়ের সাথে ক্লায়েন্টের ঘটনা, কখনো মুখ্যমন্ত্রী তার বিধানসভা, যেখানে হচ্ছে রাজ্যের যেখানে প্রত্যেকটি আইন তৈরি হয়, আইনসভা, সেই বিধানসভায় দাঁড়িয়ে বলছে যে শরীর থাকলে যখন মাঝে মাঝে জ্বরও হয় তেমন দু একটি ধর্ষণও হয়, এরকম ঘটনাও হয়। তাহলে এর বিরুদ্ধে তো কথা বলা হয়, এর মানে এটা তো আরো বেশি, মানে এইরকম অপরাধকে একটি প্রাতিষ্ঠানিক অপরাধ বানিয়ে ফেলে। তো আমরা তো বলছি বারবার করে যে এটা কোনোভাবেই না, শাসক দলের পুরো একদম মদতপুষ্ট ইয়ের ব্যাপারে এটি হচ্ছে।
আরেকটা যে প্রশ্ন আপনি এইমাত্র বললেন, 2011-র আগে পর্যন্ত এরকম ঘটনা খুব একটা দেখা যায় না, কিন্তু মানুষের মনে একটা সন্দেহ রয়েছে যে 2011-র আগেও অনেক ঘটনা ঘটেছে, কিন্তু তখন যেহেতু সোশ্যাল মিডিয়া ছিল না তাই জন্য এটা দেখা যেত না।
প্রিন্ট মিডিয়া তো ছিল, বরুণ দাশগুপ্তর মতো একটি লোক তো ছিল। আপনি যদি আরেকটু ভালো মতো জানেন তাহলে হচ্ছে গৌরকিশোর ঘোষ, যদি আপনি আপনি সাংবাদিক, সেখানে তো বামফ্রন্ট সরকারের আমলে মানে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে কন্টিনিউ লিখে গেছিল, তাহলে কি এরকম ঘটনা আসতো না? আচ্ছা, ধনঞ্জয়ের ঘটনাটা আপনি যদি বলেন, সেই সরকারই তো তাকে আবার জেল খাটার পরে, যাবজ্জীবন জেল খাটার পরে ফাঁসির ব্যবস্থা করে দিয়েছিল। বিচারাধীন ব্যবস্থা সেটাকে ইমপ্লিমেন্ট করেছিল সরকার। কিন্তু একটা 2011 সালের ঘটনা বলুন যেখানে হচ্ছে এই রাজ্যে যে যারা এইসব কাণ্ডে বা এরকম অপরাধের দোষী সাব্যস্ত কিংবা হচ্ছে যারা অভিযুক্ত তাদের সাজার ব্যবস্থা রাজ্য সরকার করেছে। কেন কোনো না কোনোভাবে আমরা দেখতেই পেরেছি যে এই ঘটনা যারা ঘটায় পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে তারা হচ্ছে শাসক দলের সাথে জড়িত এবং শাসক দল তাদের রক্ষা করে। তারা জানে কোনোভাবে যদি ম্যানেজ করতে পারি তাহলে বেরিয়ে যাবো।
আচ্ছা, শেষ প্রশ্ন আমার আরেকটা কথা, মানে আরেকটা এই ধর্ষণের ঘটনার কথা আমি বলতে চাই। 1992 সালে রাজস্থানে হওয়া একটা ঘটনা, নামটা আমি উল্লেখ করাটা ঠিক হবে না। সেই ঘটনা ঘটে গেছে আজকে 32 বছর হয়ে গেছে, কিন্তু তারও কোনো সাজা হয়নি, কোনো কিছুই হয়নি। তো আলটিমেটলি কি আমাদের দেশের আইন ব্যবস্থা কোথাও, শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা এটা ফেল করছে?
দেখুন, বিষয়টি হচ্ছে যতই আমরা বলি যে justice delayed is justice denied, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যে কোনো কোর্ট বলুন, সাবঅর্ডিনেট বলুন কিংবা আপনি হাইকোর্ট বলুন কিংবা সুপ্রিম কোর্ট বলুন, যে কোনো কোর্টই বলুন, তাদের কাছে যতক্ষণ না তথ্য ঠিকঠাক ভাবে পৌঁছাবে, ঠিক আছে, তারা কিন্তু কোনোভাবে খেয়াল মানে কোনোভাবেই মনের মতো একটি কোনো সাজা দিয়ে দিতে পারে না কিংবা মনের মতো ভাবে কাউকে এক্সিকিউট করে দিতে পারে না, ঠিক আছে। এবার দেখতে হবে সেই সব ঘটনার বিচারাধীন যে সংস্থাগুলো, মানে তদন্তকারী যে সংস্থাগুলো, তারা কেমন রিপোর্ট পেশ করছে কোর্টের কাছে, সুপ্রিম কোর্টের জাজ কিংবা হাইকোর্টের জাজ তারা তো নিজে এসে তদন্ত করবে না, তারা কার কার উপর নির্ভরশীল থাকবে? তারা থাকবে হচ্ছে লোকাল পুলিশের কাছে, কখনো তারা যদি সেটা সিআইডির কাছে যায় তাহলে সিআইডির কাছে, কখনো সিবিআই এর কাছে গেলে সিবিআই এর কাছে। তারা রিপোর্টটা যেটা হচ্ছে পাশ করবে তার উপর ভিত্তি করে এবং তার ইন্সপেকশনের মাধ্যমে সেটা কিন্তু এক্সিকিউটেড হয়। এবার তার মানে প্রথমে যে আমরা যে মানে বিচার ব্যবস্থাকে গালাগালি করবো তা তো কোনোভাবেই হতে পারে না। প্রথম হচ্ছে যে এজেন্সিগুলো যারা হচ্ছে এই তদন্ত করে তাদেরকে আমাদের ধরা উচিত, তাহলে সেখানে তো তাদের অপদার্থতা লুকিয়ে রয়েছে। প্রথম কথাটা তাই।
এবার আপনি একজন আন্দোলনকারী এবং একজন এসএফআই এর সদস্য হিসাবে, বামপন্থী নেতা হিসাবে কি বলবেন, আপনাদের এই বিষয়ে দাবি কি রয়েছে?
আমরা দেখুন, আমাদের উত্তর 24 পরগনা জেলা কমিটি ভারতের ছাত্র ফেডারেশনের আমরা হচ্ছে আগামী 16ই এবং 17ই ডিসেম্বর, এটা মানে এই গতকালের ঘটনা বলতে না, অনেকদিন আগে থেকেই আমরা কল দিয়েছিলাম হচ্ছে সোদপুরের যে ট্রাফিক মোড় আছে সেটাকে অবিলম্বে তিলোত্তমা মোড় করতে হবে প্রশাসনিক আঙ্গিকতার মধ্যে দিয়ে। এবং সেই ঘটনার এই যে আমাদের এই দাবি, এর আরো বেশি তার প্রাসঙ্গিকতা বৃদ্ধি পেল। এরকম তখন একটা ঘটনা ঘটে গেল, দুজন অভিযুক্ত যারা তারা বেল পেয়ে গেল। তো তার মধ্যে দিয়ে আমরা বলছি যে আরো বেশি আমাদের আন্দোলনটা তীব্রতর হবে। এবং তার সাথে সাথে আমরা বলছি আরেকটি যাতে তিলোত্তমার ঘটনা যাতে না ঘটে, প্রত্যেকটি বিদ্যালয়ে এইচএস পর্যন্ত সেখানে অবিলম্বে যে পক্সো কমিটি, অর্থাৎ protection of child from sexual offences, এই একটা কমিটি আমরা কিন্তু গঠন করার দাবি জানাচ্ছি, যেখানে শিক্ষক শিক্ষিকারা থাকবে, অভিভাবকরা থাকবে, স্কুলের হেডমিস্ট্রেস কিংবা হেডমাস্টার যে থাকবেন সেই থাকবে। এরকম একটি কমিটি থাকবে যাতে যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে বিদ্যালয়ের ভেতরে তারা যাতে সামাজিক সুরক্ষা ঠিকঠাক ভাবে পায়, নিরাপত্তার মধ্যে দিয়ে যাতে শিক্ষা লাভ করতে পারে। এই দাবিটা একটি রয়েছে এবং আরো 5 দফা দাবি রয়েছে। সেই দাবিকে সামনে রেখে আমরা কিন্তু 16-17ই ডিসেম্বর আমরা হচ্ছে জাস্টিস মার্চের ডাক দিয়েছি উত্তর 24 পরগনা জেলা কমিটি ভারতীয় ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে। সেখানে আমরা 16 তারিখে সোদপুর থেকে শুরু হবে, 17 তারিখে জেলা শাসকের কাছে ডেপুটেশনের আকারে আমাদের জেলার বিভিন্ন ছাত্র মানে ভারতীয় ছাত্র ফেডারেশনের বিভিন্ন লোকাল কমিটি থেকে হচ্ছে স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে, ছাত্রছাত্রীদের কাছ থেকে, যে তিলোত্তমা ইয়েকে ট্রাফিক মোড়কে অবিলম্বে তিলোত্তমা মোড় করতে হবে প্রশাসনিক কাঠামোর মধ্যে দিয়ে। সেটিকে আমরা ইয়ে করব, জেলা শাসকের কাছে তুলে দেবো সেই স্বাক্ষরগুলো, যে মানুষের রায়, মানুষ চাইছে, শুধুমাত্র একটি সংগঠন, একটি বামপন্থী সংগঠন চাইছে তাই না, মানুষ যেভাবে পথে নেমেছে, মানুষের সাহায্য নিয়েই, মানুষের সমর্থন নিয়েই এই আন্দোলনটাকে আমরা আরো বেশি তীব্রতর করব। এবং আমরা মানে বামপন্থীরা সাধারণ মানুষের কাছে কথা দিতে চাই যে এরকম কিন্তু হবে না যে কোনোভাবেই যে যেই আন্দোলন শুরু হয়েছিল সেটা বিফলে যাবে কিংবা মরে যাবে, এমনটা হবে না। এই আন্দোলন আগামী দিনে আরো বেশি তীব্রতর হবে এই সংগঠনের থেকে আমরা কিন্তু বারবার করে বলে আসছি আমাদের।